আপনি কি বোম্বাই মরিচ খাচ্ছেন? আপনি কি জানেন বোম্বাই মরিচের স্বাস্থ্যগত উপকারিতা? চলুন জেনে আসি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বোম্বাই মরিচে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। ভিটামিন সি আছে, একদিকে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, অন্যদিকে সর্দি কাশি, সংক্রমণ ও প্রদাহ থেকে রক্ষা করে। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। ক্যাপসাইসিন রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে। এটি রক্তনালীর স্থিতিস্থাপকতা বাড়ায়, রক্ত জমাট বাঁধার প্রবণতা কমায়, ফলে উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা প্রতিরোধে মরিচ খুবই কার্যকর। এই বোম্বাই মরিচ ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্যাপসাইসিন শরীরের তাপ উৎপাদন বাড়িয়ে তোলে এবং ক্যালোরির উৎপাদন বাড়ায়। এর ফলে শরীরের চর্বি জমে এবং ওজন নিয়ন্ত্রণ, চর্বি কমে এবং ওজন নিয়ন্ত্রণ সহজ হয়। গবেষণায় দেখা গেছে নিয়মিত ঝাল খাবার খেলে ক্ষুধা কিছুটা কমে আসে, যা অতিরিক্ত খাওয়া কমাতে সহায়ক। বোম্বাই মরিচ খেলে হজম শক্তি বাড়ে। যথাযথ পরিমাণে বোম্বাই মরিচ খেলে পাকস্থলীতে হজম রস নিঃসরণ বাড়ে এবং খাবার সহজে হজম হয়। এছাড়া এটি অন্ত্রের গতি নিয়ন্ত্রণ করে, কোষ্ঠকাঠিন্য কমায়। বোম্বাই মরিচ খেলে ব্যথা উপশম হয়। ক্যাপসাইসিন ব্যথা কমাতে খুবই আধুনিক চিকিৎসা শাস্ত্রে ব্যবহৃত হয়। এই ক্যাপসাইসিন ক্রিম কিন্তু আর্থ্রাইটিস, স্নায়ুজনিত ব্যথা, মাইগ্রেন ইত্যাদি ক্ষেত্রে বহুল ব্যবহৃত হয়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক হচ্ছে এই বোম্বাই মরিচ খেলে। ইনসুলিন সংবেদনশীলতা বাড়তে পারে, ফলে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে মরিচ উপকারী হতে পারে, তবে অতিরিক্ত খাওয়া থেকে এড়িয়ে চলুন। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। বোম্বাই মরিচে থাকা vitamin A, C, carotenoids, flavonoids রয়েছে যা শরীরের ফ্রি রেডিক্যালস দূর করে, কোষের সুরক্ষা দেয় এবং বার্ধক্য বিলম্বিত করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। বোম্বাই মরিচে অ্যান্টি টিউমার বৈশিষ্ট্য আছে। এটি কোষ বিভাজনের অস্বাভাবিক প্রবণতা কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে নিয়মিত পরিমাণে বোম্বাই মরিচ খেলে কিছু ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। রক্ত সঞ্চালন উন্নত করে। মরিচে থাকা ক্যাপসাইসিন রক্ত সঞ্চালন বাড়ায়, শরীরকে উষ্ণ রাখে। এজন্য শীতকালে মরিচ খেলে গরম অনুভূত হয়। চামড়া ও চুলের জন্য উপকারী। ভিটামিন সি ও ক্যারোটিনয়েডস চামড়ার কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে চামড়া টান টান ও অকাল বার্ধক্য ধীরে আসে। এছাড়া লোহিত রক্তকণিকা উৎপাদনে মরিচ সহায়ক হয়। মাথার চুলে রক্ত সঞ্চালন ভালো হয়, যা চুল পড়া কমাতে সাহায্য করে। বোম্বাই মরিচের এই ধরনের উপকারিতা আছে বিধায় শুধু মরিচ খেলেই যে শরীর সুস্থ থাকবে এ ধারণা ভুল। যে কোনো ধরনের খাবার কখনোই শরীর সুস্থতা নিশ্চিত করতে পারবে না। প্রয়োজন সঠিক খাদ্য অভ্যাস এবং স্বাস্থ্যকর জীবনযাপন। তাই আপনার এবং আপনার পরিবারের সুস্থতার জন্য আপনি স্বাস্থ্যকর জীবনযাপন করুন। Healthy food, healthy life.